দুয়ারে সরকার সংক্রান্ত আমাদের আজকের এই ভিডিও, দুয়ারে সরকার ক্যাম্প বা কর্মসূচি আপনার এলাকায় কবে হবে, আপনি কিভাবে চেক করবেন মোবাইল ফোনের মাধ্যমে, সব কিছুই জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওতে। দু হাজার পঁচিশ সালে চব্বিশে জানুয়ারি থেকে শুরু হওয়া ক্যাম্প এবার নবমতম ক্যাম্প। এই দুয়ারে সরকার কর্মসূচি পুরো পশ্চিমবঙ্গের প্রায় সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা একত্রিতভাবে এই ক্যাম্পের মাধ্যমে দিয়ে থাকবে আপনাদের। তো এই নিয়ে বিভিন্ন রকম নির্দেশিকা জারি করা হয়েছিল রাজ্য সরকারের তরফে। সেই নির্দেশিকাগুলি আমরা অলরেডি আপনাদেরকে আলোচনা করেছি। তো আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার জানানো যাবে যে এই ক্যাম্প রিলেটেড আপনার এলাকায় কবে ক্যাম্প, আপনি কিভাবে ফাইন্ড করবেন এবং কোন এলাকায় কবে, এই বিষয়টি আপনাদেরকে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ক্যাম্প কতদিন চলবে সেগুলো আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এইরকমই লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। প্রথমে আপনারা আপনাকে দেখিয়ে দিচ্ছি অ্যানালাইটিক্স, দুয়ারে সরকার নয়তম যে ক্যাম্প চলছে, টোটাল ক্যাম্প এখন যেহেতু স্টার্ট হয়নি সেক্ষেত্রে জিরোই রয়েছে। এখানে তার নিচে দেখুন, এখানে আপনারা দেখতে পাবেন total camp schedule in this edition. এই পর্বে আমরা ক্যাম্প কতগুলো দেখতে পাচ্ছি, এক লাখ চার হাজার নশো বাহাত্তরটা ক্যাম্প কিন্তু করা হবে, রাজ্য সরকারের তরফে ক্যাম্প স্কিডিউল করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা এবার আপনাদেরকে ক্লিয়ার এই বিষয়ে আপডেটস দিচ্ছি যে দুয়ারে সরকার রিলেটেড কী আপডেটস রয়েছে। সর্বপ্রথম এই দুয়ারে সরকার কর্মসূচি কবে থেকে শুরু হয়ে কতদিন পর্যন্ত চলবে? তো আপনারা জানেন ডিসেম্বর পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি সালে প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ক্যাম্প শুরু করেন। তো এটা হচ্ছে নয়তম ক্যাম্প বা নবম ক্যাম্প। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আবার একটা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, চব্বিশে জানুয়ারি আপনাদের ক্যাম্প শুরু হচ্ছে এবং চলবে হচ্ছে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। কেন এত কম সময়? এই জন্য যে ফেব্রুয়ারি মাসেই জানেন যে এক্সাম রয়েছে, মাধ্যমিক পরীক্ষা, সেজন্যই ক্যাম্পগুলিকে সেরে নেওয়া হচ্ছে এই দিনের মধ্যেই। তবে ক্যাম্প আপনারা ভাববেন না আপনার এলাকায় কোনো এলাকায় কম হচ্ছে, কোনো এলাকায় বেশি হবে। তবে পরিসংখ্যান বলছে যে সমস্ত এলাকায় জনসংখ্যা বেশি সেগুলোতে কিন্তু দ্বিতীয় তৃতীয় বারও ক্যাম্প করা হবে। এবং নির্দেশিকায় আরও বিভিন্ন আপডেট জানা হয়েছে প্রত্যেকটা জেলাশাসক, বিডিও, এসডিও সমস্তকেই। তো ক্যাম্প রিলেটেড তাদের কাছে ইনফরমেশন ইতিমধ্যেই চলে গিয়েছে, কোথায় কি করতে হবে না করতে হবে সমস্ত বিষয়। তো চলুন আপনার ক্যাম্প কবে সেটা চেক করেন। D S dot W B dot G O V dot I N বা সিম্পল দুয়ারে সরকার লিখেই আপনি চলে আসবেন সিটিজেন কর্নার অপশানে, ডিএস বা পিএস ক্যাম্প লিস্ট। এখানে দেখতে পাবেন find your camp, date, location and venue. এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন, দেন আপনার সামনে চলে আসবে ফাইন্ড your camp. এখানে আপকামিং ক্যাম্প যেগুলো আমরা আগামীতে দেখতে চলেছি, সিলেক্ট ডিস্ট্রিক্টে ক্লিক করবেন, এরপরে আপনি ব্লক অপশানে ক্লিক করবেন, তারপরে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবার পর কোন গ্রাম পঞ্চায়েতে কত তারিখ সেটা আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রাম পঞ্চায়েত আমরা বের করলাম বাঁকুড়া দুই ব্লকের।
তো এখানে ক্যাম্পটা আপনারা দেখুন, চব্বিশ তারিখও ক্যাম্প এখানে হচ্ছে এবং চব্বিশ তারিখে ক্যাম্প কোন জায়গায় হচ্ছে তা এখানে আপনি দেখতে পাবেন, এই স্কুলে হচ্ছে। তারপরে আমরা আরও একটা নিচে দেখতে পাচ্ছি সেম অঞ্চলের আরও একটি ক্যাম্প এবার অন্য স্কুলে হচ্ছে বা অন্য জায়গায় হচ্ছে। এভাবে বিভিন্ন জায়গায় প্রায় এই যে জিপিটা রয়েছে তাতে কিন্তু প্রায় এক তারিখ পর্যন্তই ক্যাম্প চলার এখানে শিডিউল মেনটেনেন্স আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে যে ক্যাম্পগুলো যে শিডিউল করা হয়েছে তা আমরা এখানে দেখুন যে অ্যাপ্লিকেশন সাবমিশন করার টাইম সেটা কিন্তু চব্বিশ তারিখ থেকে শুরু করে চব্বিশ, পঁচিশ, এরপরে ছাব্বিশ তারিখ সম্ভবত নেই, হ্যাঁ সাতাশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ, এতদিন পর্যন্ত প্রায় একুশটা ক্যাম্প করা হবে এই জিপিতে। তো আপনার এলাকায় এভাবে সিলেক্ট করে আপনিও দেখে নিতে পারবেন আপনার এলাকায় ক্যাম্প কবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন বর্তমানে কিন্তু যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রায় সাঁইত্রিশটি প্রকল্পের আপনি সুবিধা সরাসরি পেতে চলেছেন। তার মধ্যে আপনারা দেখুন যে স্লাইড হয়ে যাচ্ছে Khadya Sathi, Swasthya Sathi, caste certificate, S C S T, O B Cs, এরপরে শিক্ষাশ্রী থেকে শুরু করে যত প্রকল্প সামাজিক এবং বিভিন্ন প্রকল্প যেগুলো রয়েছে সমস্ত প্রকল্পে। তারপরেই রয়েছে তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোহার প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, এছাড়াও আরও বিভিন্ন প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। মানবিক ভাতার জন্য আবেদন করতে পারবেন, কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করতে পারবেন, ঐক্যশ্রী প্রকল্প রিলেটেড সেখানে ক্যাম্প দেখতে পাবেন, লক্ষ্মীর ভাণ্ডার তো রয়েছেই, এর সাথে আরও বিভিন্ন ভাতা প্রকল্পের পাচ্ছেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড সংক্রান্ত এখানে আপনারা দেখতে পাচ্ছেন student credit card, banking related including opening of bank accounts পেয়ে যাচ্ছেন, মানে আরও বিভিন্ন সুবিধা। রাজ্য সরকারের প্রায় সাঁইত্রিশটি প্রজেক্ট রয়েছে এই ক্যাম্পের মাধ্যমে ইনক্লুডেড। তাই আপনারা এই ক্যাম্পে যোগদান করুন, আপনাদের যাবতীয় প্রবলেম যা রয়েছে তা সরাসরি ক্যাম্পের মাধ্যমে সমাধান করতে পারবেন। এবং মাথায় রাখবেন যেগুলো ফর্ম ফিল আপ করবেন তা কিন্তু আঠাশ তারিখের মধ্যে কমপ্লিট করে দেবে, অর্থাৎ আপনার যোগ্য অযোগ্য বিবেচনা করে আঠাশ তারিখে আপনার শুদ্ধভাবে ফর্ম ফিল আপ করবেন, যে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের মধ্যে এই সম্পূর্ণ ফর্মগুলো কিন্তু সলিউশন করে দেওয়া হবে এবং এন্ট্রি করে দেওয়া হবে অনলাইন পোর্টালে। তো আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।